অনন্ত জলিলের জন্মদিন ছিল আজকে, আপনারা কেক কেটেছেন, এই বিষয়টা নিয়ে আমরা আগে শুরু করি। আপনার এই বিষয়ে অভিব্যক্তিটা কি?
হ্যাঁ, আজকে অনন্ত জলিল সাহেবের জন্মদিন ছিল, উনি বাংলাদেশের বাইরে এবং আমরা সবাই সিনিয়র শিল্পীরা আমরা সবাই মিলে কেক কাটছি এবং উনি আমাদের চলচ্চিত্রের এখন একটা প্রাণ বলতে বোঝা যায়। হ্যাঁ, কারণ ওনার অনেক অবদান এই ইন্ডাস্ট্রিতে, প্রত্যেকটা সমিতিতেই ওনার কোনো না কোনো অবদান আছে। তার জন্মদিন সে বাংলাদেশের বাইরে থাকলেও আমরা পালন করি, এটা আমাদের দায়িত্ব হয়ে থাকে, সেই দায়িত্বটা আমরা পালন করছি এবং তার জন্য আমরা দোয়া করি এবং আল্লাহ তাআলা তাকে অনেক অনেক হায়াত দান করুন।
তো চলচ্চিত্রের প্রাণ বললেন ওনাকে, এটা কি শুধুমাত্র ওনার টাকা আছে বেশি এজন্য না অন্য কোনো কারণ?
টাকা পৃথিবীতে সবকিছু না, উনি ভালোবাসে। এই মুহূর্তে উনি যেসব বড় বড় ছবি বানাচ্ছে এবং তার একটা ছবি আমি তিন চার দিন আগে দেখলাম, ফিফটি পার্সেন্ট শুটিং হয়েছে তার নেত্রী the leader, সেখানে হলিউডের এবং তামিলের যেসব ভিলেনরা কাজ করছে তার ছবিতে আমি দেখে আমি অবাক। এবং সেইখানে মোটামুটি তার অনেক একটা ইনভেস্ট, সেই যে এত বড় ইনভেস্ট নিয়ে কাজ করতে পারে তাকে তো এই শব্দটা বলাই যায়, তাই না? ওই সেন্সে আমি কথাটা বলছি এবং আমার কাছে মনে হয় ইন্ডাস্ট্রির জন্য সত্যি একটা প্রাণ।
চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেই কিন্তু ওনাকে নিয়ে বলেছিলেন এর আগে যে ওনার সিনেমায় দেশীয় যে শিল্পী যারা আছেন বা ছোট ছোট আর্টিস্ট যারা আছেন এরা আসলে উপকৃত হয় না, বাংলা বাংলা চলচ্চিত্র অতটা উপকৃত হয় না।
কে বলছে? আমি লাস্ট মুভি রিলিজ করলাম কিল হিম, সমস্ত আর্টিস্ট তো বাংলাদেশেরই ছিল, বাইরের তো কেউ ছিল না। অতএব এটা যে বলছে তার কিল হিম তাকে দেখতে বলো, দেখার পরে ইনশাল্লাহ সে বলতে পারবে যে না, বাংলাদেশের আর্টিস্ট নিয়ে সে কাজ করছে এবং সবার মুখে মুখে ছিল ছবিটা। এবং এই যে এই ছবি তো আমাদের বাংলাদেশের অনেক ইলিয়াস কাঞ্চন ভাই আছে আমাদের ছবি দেখলাম, অনেক বড় বড় আর্টিস্ট আছে এই ছবিতে। ওই হিসাবে তো ওনাকে অনেক ধন্যবাদ দেওয়া উচিত আমাদের। এবং উনি উনি যে আমাদের পাশে, ওনার এত বড় বিজনেস, ওনার এত বড় বিজনেস ফেলে এই যে সময় দিয়ে যে আমাদের ইন্ডাস্ট্রির সাথে সে আছে, এই জন্য কয়জন ব্যক্তি আছে আমাদের ইন্ডাস্ট্রিতে? আরো অনেকের পয়সা আছে, তারা কি ছবি বানায়? তারা কি কারো পাশে দাঁড়ায়? তারা আসে, গাড়ি নিয়ে আসে, দশ মিনিট সমিতিতে বসে বসে তারপর তারা চলে যায়। তো সে তো ছবি বানাচ্ছে, তার বিজনেস করতেছে এবং তার অবদান তো অনেক, আমি মনে করি একদম নিরপেক্ষ কথাটা বললাম, অনেক।
তার সাথে পরবর্তীতে আর কোনো কাজ নিয়ে আপনার কি কোনো প্ল্যানিং আছে?
হ্যাঁ, আমার কিল হিম টু হচ্ছে ইনশাল্লাহ, আমরা খুব রিসেন্টলি আরম্ভ করবো কিল হিম টু। তারপরে আহ আমরা তো আসলে আমরা ওইভাবেই বছর, তার সবার ব্যাপারে বছরে একটা দুটো ছবি তো অবশ্যই করবো তাহলে ইনশাল্লাহ।